আজকে বলবো এক বৌদ্ধ সন্ন্যাসীর গল্প, যিনি প্রত্যেক দিন তার শিষ্যদের নদীর ধারে বসে প্রবচন দিতেন। তো একদিন তিনি এই রকমই নদীর ধারে বসে তার শিষ্যদের প্রবচন দিচ্ছিলেন। প্রবচনের মাঝেই তিনি কিছু মানুষের জোরে জোরে চেঁচানোর আওয়াজ শুনতে পান। তিনি এবং তার শিষ্যরা ঘুরে দেখেন একটি পরিবার সেই নদীতে স্নান করতে এসেছিল। সেই পরিবারের সদস্যরাই একে অপরের সাথে রাগারাগি করে ঝগড়া করছে, একে অপরের সঙ্গে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছে। তো এই দেখে বৌদ্ধ সন্ন্যাসী ভাবলেন এই বিষয় নিয়ে আজকে শিষ্যদের সঙ্গে আলোচনা করা যাক। তো তিনি তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা বলো তো, এই যে কয়েকজনকে দেখছি এনাদের মনে হচ্ছে এরা একই পরিবারের মানুষ, এনারা একসাথে এখানে স্নান করতে এসেছে, তার মানে এনাদের মধ্যে সম্পর্ক ভালো। কিন্তু এখন রাগের সময় এরা একে অপরের সঙ্গে এত পাশাপাশি দাঁড়িয়ে থাকা সত্ত্বেও কেন এত চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছে? আমরা রাগ করলে কেন এত চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলি? তখন এই প্রশ্ন শুনে এক শিষ্য বলল, গুরুদেব, রাগ করলে আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি না, সেই জন্যই চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলি। পর আরেকজন শিষ্য বলল, গুরুদেব, রাগ করলে রাগকে মানুষ প্রকাশ করবে কিভাবে? চেঁচিয়ে কথা বলার মাধ্যমে মানুষ রাগকে প্রকাশ করে। রকম বিভিন্ন শিষ্য বিভিন্ন রকমের উত্তর দিতে থাকলো। গুরুদেব তখন সবার উত্তর শুনে বললেন, তোমরা যেগুলো বলছো সেগুলো ওপর ওপর চিন্তা করলে ঠিক, কিন্তু তোমরা যদি গভীরভাবে চিন্তা করো তাহলে তোমরা বুঝতে পারবে যে মানুষ যখন রাগ করে তখন সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার সঙ্গে তার মনের দূরত্ব অনেকখানি বেড়ে যায়। কাছাকাছি থেকেও সেই মুহূর্তে তারা এত দূরে থাকে যে তাদের মন ভাবে যে তাদের আসতে বললে আমার সামনের মানুষটা আমার কথা বুঝবে না, জোরে চেঁচিয়ে রাগ দেখিয়ে বলতে হবে। যখন মানুষের মধ্যে ভালোবাসা থাকে, প্রেম থাকে, তখন তারা একে অপরের ওপর এত জোরে চেঁচিয়ে কথা বলে না, কারণ তাদের মন তখন এটা বোঝে যে তারা আস্তে আস্তে কথা বললেও তাদের সামনের মানুষটা মনের কথা বুঝতে পারবে, কারণ তাদের মন দুটোর মধ্যে তখন দূরত্ব খুবই কম থাকে। দুটো মনের মধ্যে যখন দূরত্ব একদম মিটে যায়, যখন দুজনের মধ্যে প্রেম গভীর থেকে গভীরতম হয়ে যায়, তখন কথা বলেও কিছু বোঝানোর প্রয়োজন পড়ে না। তখন মুখে কিছু না বললেও একে অপরের মনের কথা বুঝে যায়।
তো এই ছোট্ট গল্পটা থেকে আমাদের শেখায়, যখন আমাদের ক্রোধ বা রাগ জন্ম নেয়, তখন যদি সামনের মানুষটার সাথে আমরা মনের দূরত্ব না বাড়াতে চাই, তাহলে আমাদের চেঁচিয়ে কথা বলা বন্ধ করতে হবে। চেঁচিয়ে কথা বলা মনের সঙ্গে মনের দূরত্ব বেড়ে যাওয়ার উদাহরণ। আর রাগের মাথায়ও যারা ধীরে সুস্থে বুঝিয়ে কথা বলতে পারে, এর মধ্যে কখনোই মনের দূরত্ব বেড়ে যায় না। হতে পারে একে অপরের সঙ্গে মতের মিল হলো না, হতে পারে একে অপরের কোনো জিনিস খারাপ লাগলো, কিন্তু নিজেদের মানসিক দূরত্ব এতটা বাড়িয়ে দিও না যাতে কাছে থেকেও চেঁচিয়ে কথা বলার প্রয়োজন পড়ে। আর মানসিক দূরত্ব এতটাও যেন না বেড়ে যায় যে একজন কাছে থেকেও চেঁচিয়ে কথা বলছে আর সেই কথা সামনের মানুষের কান অবধি পৌঁছচ্ছে, তবে মন অবধি পৌঁছচ্ছে না। এইরকম যেন না হয়, সেটা আমাদের খেয়াল রেখে চলতে হবে। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।